সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। digital agro Rangpur ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখেন, এটি হচ্ছে কিং অব চাকাপাত। আসলে আমের রাজা বলা হয়। আমের কালার এবং টেস্টি এবং খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। আমটি আকারে অনেক বড় হয়ে থাকে এবং প্রতিটি গাছে অসংখ্য পরিমাণে আপনার আম ধরে থাকে। তো দেখেন মাশাআল্লাহ, গাছটির উচ্চতা 4 থেকে 5 ফিট, অনেক ঝোপালো। এই গাছগুলো রয়েছে সিমেন্টের হাফ বস্তায় কিংবা টবে, বড় টবে রয়েছে। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং প্রতিটি আমে আপনার কালার চলে আসছে। তারপর দেখেন এখানে আপনার আরেকটা গাছ দেখাই আপনাদেরকে। তো এই গাছটিও মোটামুটি অনেক সুন্দর। দেখেন আমের সাইজ মাশাআল্লাহ অনেক বড় হয়েছে এবং কালার অলরেডি চলে আসছে। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে এবং অনেক সাইজও মোটামুটি বড় হয়েছে। তো দেখেন এটি হচ্ছে আপনার কিং অব চাকাপাত। অনেকে বলে থাকেন যে ভাই আপনার আমসহ গাছগুলো ভিডিও দেন, তো মূলত আজকের ভিডিওটি তাদের জন্যই করা। তো দেখেন আমার যে গাছগুলো রয়েছে, গাছগুলো 4 ফিট, 5 ফিট, 6 ফিট, 7 ফিট পর্যন্ত রয়েছে। এই গাছগুলো মূলত যা দেখতে পাচ্ছেন সব কিং অব চাকাপাত। প্রতিটি গাছে আপনার আমসহ রয়েছে। তো আপনারা যারা এই কিং অব চাকাপাত মানে রঙিন আমের সেরা একটি আম, রঙিন আমের জগতের সেরা একটি আম, তো যারা এই কিং অব চাকাপাত কালার সহ মানে আম সহকারে এই বিগ সাইজের এই ঝোপালো আমের চারাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ নাম্বার 01742879250। আমার ঠিকানা মূলত পীরগাছা, রংপুর। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো ডেলিভারি করে থাকি। দেখেন মাশাআল্লাহ গাছটির কোয়ালিটি কত সুন্দর এবং এই গাছটিতে অসংখ্য পরিমাণে আপনার আম রয়েছে। তো আমি বলি আপনারা যদি এইরকম আম সহকারে, তারপর দেখেন যে এখানে মাশাআল্লাহ একদম ছাতার মতো অনেক সুন্দর একটি চারা, একদম ছাতার মতো 4 ফিট হবে, একদম ছোপালো ছাতার মতো চারা এবং অনেক আম রয়েছে। দেখেন এই প্রতিটি চারাই, এখানে যে চারাগুলো রয়েছে প্রতিটি চারাই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ঝোপালো এবং প্রতিটি আপনার আমের গাছে যথেষ্ট পরিমাণে প্রচুর পরিমাণে আপনার আম রয়েছে। তো আপনারা যারা ঠিক এই যে এরকম ঝোপালো খাটো এই আমগুলো, আমের গাছগুলো সংগ্রহ করতে চান, তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার 01742879250।
এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আপনারা যদি এই চারাগুলো সংগ্রহ করতে চান তাহলে দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। আর নার্সারির সকল তথ্য এবং পরামর্শ পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থাকলে পেজটি ফলো করে দিবেন, সবাইকে দেখার বেশি বেশি করে দেখার সুযোগ করে দিবেন। আর আমার কাছে একদম প্রতারিত ছাড়া নিশ্চিন্তায় নির্ভয়ে 100% জাত গ্যারান্টি সহকারে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।